আলোচনা করব বীরভূম লোকসভা অনুব্রতর গড় হিসেবে পরিচিত। দুই হাজার চব্বিশ সালে এখানে ষাটটি বিধানসভা অনুযায়ী টিএমসি এখানে সাতটাতেই লিড নিয়ে এগিয়ে থাকে এবং বিজেপি এবং কংগ্রেস এখানে শূন্য আসন পেয়ে লিড নিয়ে এগিয়ে থাকে। চব্বিশ লোকসভায় এখানে সাতটা বিধানসভা ভিত্তিক অনুযায়ী বিজেপি এখানে চৌত্রিশ পার্সেন্ট ভোট পায় এবং টিএমসি পায় সাতচল্লিশ পার্সেন্ট এবং কংগ্রেস, এখানে সিপিএম লেখা হয়ে গেছে, কংগ্রেস পায় হলো চোদ্দো পার্সেন্ট ভোট পেয়ে এখানে এগিয়ে থাকে এবং প্রথম হয় টিএমসি। দুই হাজার চব্বিশ সালের লোকসভায় বীরভূমে পোস্টাল ব্যালটে টিএমসি এখানে ভোট পায় দুই হাজার নশো উননব্বই এবং বিজেপি ভোট পায় পঁচিশশো পঞ্চাশ এবং কংগ্রেস এখানে পোস্টাল ব্যালটে ভোট পায় ছশো অষ্টআশি। তৃণমূল কংগ্রেস পোস্টাল ব্যালটে এখানে লিড পায় চারশো উনচল্লিশ ভোটে লিড নিয়ে এগিয়ে থাকে এবং ভালো একটা ভোটের মার্জিন নিয়ে থাকে প্রথম পোস্টাল ব্যালটে। তারপরে বীরভূমে প্রথম বিধানসভা হলো রামপুরহাট বিধানসভা। এখানে বিজেপি ভোট পায় নব্বই হাজার ছশো আঠারো এবং টিএমসি ভোট পায় সাতানব্বই হাজার পাঁচশো উনআশি এবং কংগ্রেস ভোট পায় পঁচিশশো ষাট। এখানে কিন্তু বিজেপি এবং টিএমসির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হয়। তৃণমূল কংগ্রেস মাত্র ছয় হাজার নশো একষট্টি ভোটে লিড নিয়ে এগিয়ে থাকে এবং এই আসনটি কিন্তু টিএমসি বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হয় এবং মাত্র ছয় হাজার নশো একষট্টি ভোটে লিড নিয়ে কিন্তু টিএমসি এগিয়ে থাকে। তারপরে দ্বিতীয় বীরভূমের বিধানসভা, এই বিধানসভার নাম সাঁইথিয়া বিধানসভা। এখানে বিজেপি ভোট পায় চুরাশি হাজার দুশো তেইশ ভোট এবং টিএমসি ভোট পায় এক লাখ উনিশ হাজার চারশো ষাট ভোট এবং কংগ্রেস ভোট পায় তেরো হাজার তিনশো আট ভোট। অর্থাৎ এই আসনটি কিন্তু টিএমসি লিড নেয় পঁয়ত্রিশ হাজার দুশো সাঁইত্রিশ ভোটের লিড নিয়ে, একটা ভালো মার্জিনে, বিশাল একটা মার্জিনে কিন্তু এখানে একটা লিড নিয়ে থাকে টিএমসি। তার পরবর্তী বিধানসভা হলো সিউড়ি বিধানসভা। এই বিধানসভায় টিএমসি এই বিজেপি ভোট পায় চুরানব্বই হাজার চারশো তেইশ এবং টিএমসি ভোট পায় এক লাখ ছয় হাজার নশো বাইশ এবং কংগ্রেস ভোট পায় চোদ্দো হাজার ছশো বাহাত্তর। অর্থাৎ এই আসনটা কিন্তু ভালোই মোটামুটি লড়াই হয়। এখান থেকে টিএমসি বারো হাজার চারশো নিরানব্বই ভোটে এগিয়ে নিয়ে লিড নিয়ে এগিয়ে থাকে, কিন্তু এই আসনটি কিন্তু টিএমসি এবং বিজেপির মধ্যে ভালো লড়াই হয়, কারণ এখানে কিন্তু বিজেপি চুরানব্বই হাজার প্রায় এক লাখের মতো ভোট পেয়ে কিন্তু এগিয়ে থাকে। সেজন্য এই আসনটা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই এবং বারো হাজার চারশো নিরানব্বই ভোটে জয়লাভ করে টিএমসি। তার পরবর্তী বিধানসভা হলো দুবরাজপুর বিধানসভা। এখানে বিজেপি ভোট পায় চুরাশি হাজার ছশো পাঁচপান্ন এবং টিএমসি ভোট পায় এক লাখ দুই হাজার নশো পঁয়ত্রিশ এবং কংগ্রেস ভোট পায় দশ হাজার পাঁচশো ছিয়াত্তর। অর্থাৎ টিএমসি এই বিধানসভায় কিন্তু আঠারো হাজার দুশো আঠারো ভোটে বিশাল আশি ভোটে বিশাল ভোটে একটা লিড নিয়ে কিন্তু দুর্বাসপুর বিধানসভায় এগিয়ে থাকে এবং ভালো একটা লিড নেয়। তারপরের বিধানসভা হলো মুরারাই বিধানসভা। এখানে কিন্তু টিএমসি ভালো একটা বিশাল একটা লিড নিয়ে কিন্তু এগিয়ে থাকে, প্রায় পঞ্চাশ হাজারের মতো। এখানে বিজেপি দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোট অনুযায়ী এখানে বিজেপি ভোট পায় সাতচল্লিশ হাজার চারশো একাশি এবং টিএমসি ভোট পায় এক লাখ ছয় হাজার তিনশো একত্রিশ এবং কংগ্রেস ভোট পায় ছাপ্পান্ন হাজার আটশো চুয়াল্লিশ। অর্থাৎ এই কেন্দ্রতে মুরারাই বিধানসভায় টিএমসি উনপঞ্চাশ উনপঞ্চাশ হাজার আটশো তেতাল্লিশ ভোটে লিড নিয়ে এগিয়ে থাকে। তার পরবর্তী বিধানসভা নলহাটি বিধানসভা। এই বিধানসভায় বিজেপি ভোট পায় ষাট হাজার নশো চোদ্দো এবং টিএমসি ভোট পায় সাতাশি হাজার তিনশো চল্লিশ এবং কংগ্রেস ভোট পায় বাহান্ন হাজার দুশো ছিয়াত্তর। অর্থাৎ এই আসনটি কিন্তু টি কংগ্রেস ভালো একটা ভোট পায় এবং কংগ্রেস এবং বিজেপি দু প্রায় ভোট পায়। এখানে তৃণমূল কংগ্রেস ছাব্বিশ হাজার চারশো ছাব্বিশ ভোটে লিড নিয়ে কিন্তু এই আসনটি কিন্তু টিএমসি লিড নিয়ে এগিয়ে থাকে এবং দেখা যাচ্ছে যে এই আসনটি কিন্তু সবাই লড়াই করে। তারপরে একদম লাস্টের বিধানসভা বীরভূম দু হাজার চব্বিশ সালে হাসান বিধানসভা। এই বিধানসভায় বিজেপি ভোট পায় পঞ্চান্ন হাজার চারশো সাতাত্তর ভোট এবং টিএমসি ভোট পায় চুরানব্বই হাজার চারশো পাঁচ ভোট এবং কংগ্রেস ভোট পায় বাহান্ন হাজার ছশো তেতাল্লিশ ভোট। অর্থাৎ এখানে কিন্তু বিজেপি এবং কংগ্রেসের মধ্যে একটা ভালো ভোট পায় এরা দুই দুই দলই। এখানে টিএমসি একাই পায় এলো চুরানব্বই হাজার চারশো পাঁচ ভোট, কিন্তু টিএমসি এবং বিজেপির মধ্যে এই কংগ্রেসের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হয় এবং তৃণমূল কংগ্রেস এখানে আটত্রিশ হাজার নশো আঠাশ ভোটের লিড নিয়ে কিন্তু বিশাল একটা মোটামুটি ভালো ভোটের লিড নিয়ে কিন্তু টিএমসি এই আসনটি কিন্তু লিড নিয়ে হাসান বিধানসভায় নিয়ে এগিয়ে থাকে টিএমসি। আমাদের এই চ্যানেলটি যদি আপনাদেরকে ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইবার, লাইক এবং শেয়ার করে রাখবেন, তাহলে প্রতিনিয়ত বিভিন্ন ওয়েস্ট বাঙ্গাল নিয়ে তথ্য আপনারা পেয়ে থাকবেন। তারপরে হলো দুই হাজার চব্বিশ সালে বীরভূম লোকসভায় এখানে টিএমসির প্রার্থী শতাব্দী রায়, তিনি ভোট পান সাত সাত লাখ সত্তর হাজার নশো একষট্টি ভোট, তিনি সাতচল্লিশ পার্সেন্ট ভোট পায় এবং তিনি এক লাখ সাতানব্বই হাজার ছশো পঞ্চাশ ভোটে তিনি জয়লাভ করে। তারপরে দ্বিতীয় প্রার্থী বিজেপি দেব দেব তনু ভট্টাচার্য। তিনি ভোট পান পাঁচ লাখ বিশ হাজার তিনশো এগারো ভোট। তার ভোটের শতাংশ হলো চৌত্রিশ দশমিক শূন্য ছয় পার্সেন্ট তিনি ভোট শতাংশ অনুযায়ী পান। তারপরের বিধানসভা হলো, তারপরের প্রার্থী হলো মিল্টন রশিদ, তিনি কংগ্রেসের প্রার্থী। তিনি ভোট পান দুই লাখ ছাব্বিশ হাজার দুশো ষাট ভোট, কিন্তু তার শতকরা ভোট শতাংশ চোদ্দো দশমিক আট এক পার্সেন্ট ভোট শতাংশ। এই এই ভোটে নিয়ে কিন্তু তিনি তৃতীয় স্থানে থাকে কংগ্রেস। কিন্তু মজার বিষয়, এখানে কিন্তু শতাব্দী রায় পরপর এইবার দিয়ে চারবার তিনি সংসদ সদস্য নির্বাচিত হলো। কিন্তু দুই হাজার একুশ সালে কিন্তু এই বীরভূম ষাটটি বিধানসভার মধ্যে কিন্তু একটা কিন্তু বিজেপির দখলে ছিল। মজার বিষয়, দুই হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে কিন্তু সেই মোট সেই আসনে কিন্তু লিড ধরে রাখতে পারেনি বিজেপি। অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে ষাটটার মধ্যে ষাটটাই কিন্তু জয়লাভ করছে, লিড পাইছে টিএমসি। এবং শতাব্দী রায় তিনি ভোট পাইছে সাতচল্লিশ পার্সেন্ট, তিনি ভোট শতাংশ অনুযায়ী পায় এবং তার হলো এক লাখ সাতানব্বই হাজার ছশো পঞ্চাশ ভোটে তিনি বিশাল একটা, আগের চেয়ে তিনি এবার তার ভোট বৃদ্ধি পাইছে। আগে তার ভোটের এক লক্ষ মতন ছিল, এবার ভোট বৃদ্ধির মাধ্যমে এক লাখ সাতানব্বই হাজার ছশো পঞ্চাশ ভোটের মাধ্যমে তিনি জয়লাভ করে এবং অনুব্রত বাহিনীর মাধ্যমেও তিনি জয়লাভ করতে পারেন, তার প্রমাণ তিনি করে দেখা গেলেন।